বাংলাদেশের কৃষি জমি ধ্বংস, নগরায়ন, ইটভাটা এবং ফ্লাই অ্যাশ ইটের সম্ভাবনা। বাংলাদেশ একটি কৃষিপ্রধান দেশ। কৃষি জমি এই দেশের অর্থনৈতিক ভিত্তি এবং খাদ্য নিরাপত্তার প্রধান উপাদান। কিন্তু অপরিকল্পিত নগরায়ন, ইটভাটায় উর্বর মাটির ব্যবহার এবং পরিবেশ দূষণের কারণে কৃষিজমি ধ্বংসের মুখে দাঁড়িয়েছে। একই সঙ্গে কয়লা বিদ্যুৎ কেন্দ্র থেকে উৎপন্ন ছাইও পরিবেশের জন্য বড় ধরনের হুমকি তৈরি করছে। তবে ফ্লাই অ্যাশ ইট ব্যবহারের মাধ্যমে এই সমস্যার একটি কার্যকর সমাধান সম্ভব হতে পারে। ফ্লাই অ্যাশ ইট পরিবেশ বান্ধব, কৃষি জমি সংরক্ষণে সহায়ক এবং দেশের টেকসই উন্নয়নের জন্য একটি উল্লেখযোগ্য পদক্ষেপ হতে পারে। কৃষি জমি ধ্বংসের কারণ ও সমস্যা। এক, অপরিকল্পিত নগরায়ন ও কৃষি জমির সংকোচন। বড় শহরগুলোতে আবাসিক ও বাণিজ্যিক স্থাপনার জন্য কৃষি জমি ব্যাপকভাবে দখল হচ্ছে। গ্রামের কৃষি জমি ইটভাটার কাঁচামাল হিসেবে ব্যবহৃত হচ্ছে, যা জমির উর্বরতা ধ্বংস করছে। দুই, ইটভাটায় উর্বর মাটির ব্যবহার। ইটভাটাগুলোতে চাষযোগ্য জমির মাটি ব্যবহার করা হয়। একবার মাটি তুলে নেওয়ার পর জমি আর চাষের উপযোগী থাকে না। তিন, কয়লা বিদ্যুৎ কেন্দ্রের ছাই। কয়লা বিদ্যুৎ কেন্দ্র থেকে উৎপন্ন ছাই পরিবেশ দূষণের অন্যতম কারণ। এই ছাই বাতাস ও পানি দূষণ করছে এবং কৃষি জমির উর্বরতাও নষ্ট করছে। ফ্লাই অ্যাশ ইট সম্ভাব্য সমাধান। ফ্লাই অ্যাশ ইট কি? ফ্লাই অ্যাশ ইট কয়লা বিদ্যুৎ কেন্দ্রের ছাই দিয়ে তৈরি এক প্রকার পরিবেশ বান্ধব ইট। এতে জিপসাম, সিমেন্ট, বালি এবং ফ্লাই অ্যাশ ব্যবহৃত হয়। এটি তৈরি করতে চাষযোগ্য জমির মাটি ব্যবহার করতে হয় না। ফ্লাই অ্যাশ ইটের উপকারিতা। এক, কৃষি জমি রক্ষা। উর্বর মাটি ব্যবহার না করে ফ্লাই অ্যাশ দিয়ে ইট তৈরি করা গেলে কৃষি জমি ধ্বংস রোধ করা সম্ভব। দুই, পরিবেশ দূষণ কমানো। কয়লা বিদ্যুৎ কেন্দ্র থেকে নির্গত ছাই ফ্লাই অ্যাশ ইট তৈরিতে ব্যবহৃত হলে বাতাস ও পানির দূষণ কমানো যাবে। তিন, টেকসই নির্মাণ সামগ্রী। ফ্লাই অ্যাশ ইট মজবুত, হালকা এবং সাশ্রয়ী। এটি নির্মাণে ইট পোড়ানো লাগে, ফলে এটি পরিবেশ বান্ধব। চার, উৎপাদন খরচ কমানো। কয়লা বিদ্যুৎ কেন্দ্র থেকে বিনামূল্যে ফ্লাই অ্যাশ সরবরাহ করা হলে ইটের উৎপাদন খরচ কমবে এবং এটি ব্যাপক হারে জনপ্রিয় হবে। বর্তমান চ্যালেঞ্জ ও করণীয়। চ্যালেঞ্জ: ফ্লাই অ্যাশ ইট উৎপাদনে সঠিক প্রযুক্তি ও জ্ঞানের অভাব। প্রচলিত ইটভাটাগুলোর তুলনায় ফ্লাই অ্যাশ ইট উৎপাদনের প্রক্রিয়া এখনও প্রচলিত নয়। সরকারের নীতিগত সমর্থন ও উদ্বুদ্ধকরণে ঘাটতি। করণীয়। এক, কৃষি জমি সংরক্ষণে কঠোর আইন। ইটভাটায় চাষযোগ্য জমির মাটি ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। ইটভাটার বিকল্প হিসেবে ফ্লাই অ্যাশ ইটকে উৎসাহিত করা প্রয়োজন। দুই, বিনামূল্যে ফ্লাই অ্যাশ সরবরাহ।
কয়লা বিদ্যুৎ কেন্দ্র থেকে ফ্লাই অ্যাশ বিনামূল্যে সরবরাহের ব্যবস্থা করতে হবে। ফ্লাই অ্যাশ ইট প্রস্তুতকারকদের উৎসাহিত করতে বিশেষ প্রণোদনা দিতে হবে। তিন, প্রযুক্তিগত সহায়তা ও সচেতনতা বৃদ্ধি। ফ্লাই অ্যাশ ইট তৈরির জন্য প্রশিক্ষণ ও প্রযুক্তি সরবরাহ করতে হবে। জনগণ ও উদ্যোক্তাদের মধ্যে এই প্রযুক্তির গুরুত্ব এবং উপকারিতা সম্পর্কে সচেতনতা বাড়াতে হবে। চার, সরকারি নীতি প্রণয়ন ও তদারকি। পরিবেশ মন্ত্রণালয় ও কৃষি মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে ফ্লাই অ্যাশ ব্যবহারের জন্য একটি সুনির্দিষ্ট নীতি প্রণয়ন করতে হবে। ইটভাটা এবং বিদ্যুৎ কেন্দ্রগুলোর কার্যক্রম নিয়মিত তদারকি করতে হবে। সর্বোপরি, বাংলাদেশের কৃষি জমি রক্ষা করা শুধু একটি অর্থনৈতিক প্রয়োজন নয়, এটি একটি নৈতিক দায়িত্ব। কৃষি জমি ধ্বংসের বর্তমান প্রবণতা খাদ্য নিরাপত্তা, পরিবেশ এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য বড় ধরনের হুমকি সৃষ্টি করছে। ফ্লাই অ্যাশ ইটের মতো বিকল্প প্রযুক্তির ব্যবহার এই সমস্যা মোকাবিলার একটি কার্যকর উপায় হতে পারে। এটি একদিকে পরিবেশ রক্ষায় সহায়ক, অন্যদিকে কৃষি জমি সংরক্ষণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। সরকার, উদ্যোক্তা এবং জনগণের সম্মিলিত উদ্যোগে ফ্লাই অ্যাশ ইটের ব্যবহার বাড়ানো গেলে বাংলাদেশ একটি টেকসই উন্নয়নের পথে এগিয়ে যেতে পারবে। এখনই সময় পরিকল্পিত পদক্ষেপের মাধ্যমে কৃষি জমি ও পরিবেশ রক্ষার জন্য কার্যকর উদ্যোগ গ্রহণ করার। দেশ বাঁচাতে কৃষি জমি বাঁচান আর পরিবেশ রক্ষায় নতুন প্রযুক্তিকে স্বাগত জানান। গু পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান আপনার কাছে আবেদন।
উৎপন্ন ছাই পরিবেশ দূষণের অন্যতম কারণ। এই ছাই বাতাস ও পানি দূষণ করছে এবং কৃষি জমির উর্বরতাও নষ্ট করছে।
আপনি ইটভাটা ও পরিবেশ নিয়ে কাজ করেছেন বহুদিন।
ফ্লাই অ্যাশ ইট সম্ভাব্য সমাধান।
এখন আপনি উপদেষ্টা, এখনই ফ্লাই অ্যাশ ইট চালুর সকল ব্যবস্থা গ্রহণ করে দেশের উর্বর কৃষি জমি ও পরিবেশ রক্ষা করুন।
ফ্লাই অ্যাশ ইট কি? ফ্লাই অ্যাশ ইট কয়লা বিদ্যুৎ কেন্দ্রের ছাই দিয়ে তৈরি এক প্রকার পরিবেশ বান্ধব ইট।
নতুবা একসময় দেশে থাকবে না কৃষি জমি, থাকবে না বাঁচার মতো পরিবেশ।
এতে চুন, সিমেন্ট, বালি এবং ফ্লাই অ্যাশ ব্যবহৃত হয়।